আমরা একটা ইউটিউব চ্যানেল খুলেছি, নতুন ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছি, সেই ভিডিওতে ভিউজ পাঁচ দশ কুড়ি তিরিশ ভিউজ। এই যে পাঁচ দশ কুড়ি তিরিশ ভিউজ এলে তোমরা কি করবে? এই যে পাঁচ দশ কুড়ি তিরিশ ভিউজ এলে কখনোই কবে তুমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করবে, তাই না? তো দেখো আজকে তোমার যারা নতুন ইউটিউব চ্যানেল খুলে ভিডিও আপলোড করছো, ভিউজ আসছে না একদমই, তাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তো চলো তোমাদেরকে দেখাবো যে একটা ইউটিউব চ্যানেলে তোমরা এই যে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছো, সেই ভিডিওতে দুই থেকে তিন ঘন্টা পর এমন একটা কাজ, দুটো কাজ করলেই তোমরা দেখবে সেইটাতে ভিউজ অটোমেটিকলি চলে আসছে, ঠিক আছে? তো চলো আমি তোমাদেরকে দেখাই। দেখো তোমরা কি করবে, তোমরা কি করবে, তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই। দেখো তোমরা সব সময় তোমরা তোমাদের ওয়াইটি স্টুডিওটাকে খুলবে, ঠিক আছে? এই দেখো আমি আমার ওয়াইটি স্টুডিওটাকে খুলে নিচ্ছি। তো চলো তোমরা তোমরা তোমাদের ওয়াইটি স্টুডিওটাকে খুলে নিবে। ওয়াইটি স্টুডিওটাকে খুলে নেওয়ার পর তোমরা কন্টেন্টে ক্লিক করবে। অলরেডি আমি কন্টেন্টে ক্লিক করে রেখেছি, ঠিক আছে? অলরেডি কন্টেন্টে ক্লিক করে রেখেছি, তোমরা ক্লিক করবে। এবার তুমি যে ভিডিওটা আপলোড করেছো দুই তিন চার ঘন্টা হয়ে গেছে, সেই ভিডিওটা আমি ধরো এই উপরেরটা থেকে বুঝাচ্ছি তোমাদেরকে, এটার উপর ক্লিক করছি। এটার উপর ক্লিক করলে তোমরা দেখবে যে তোমাদের ভিডিও পারফরমেন্স দেখাবে। এই যে ভিডিও পারফরমেন্স তিন থেকে চার ঘন্টা পর তোমাদের পারফরমেন্স দেখাতেই লাগবে আশা করছি, ঠিক আছে? দুই থেকে দুই ঘন্টার ওপরে গেলেই ভিডিওর পারফরমেন্স দেখায়, ঠিক আছে? যখন তোমাদের দেখবে এই যে ভিউজ ডাউন, এই যে পারফরমেন্স দেখাচ্ছে, এই পারফরমেন্স দেখাবার পর তোমরা যখন দেখবে যে ভিউজ ডাউন, এই তীর চিহ্নটা নিচে আছে, ভিউজের এই চিহ্নটা নিচে আছে, দেখবে তীর চিহ্নটা নিচে আছে যখন, হুম, তখন তোমরা কি করবে, তোমরা তোমাদের ভিডিওর টাইটেলটাকে চেঞ্জ করে দিবে। তোমাদের ভিডিওর টাইটেলটাকে আগে একটু কপি করে নাও। দেখো আমি এটার উপর কপি করে নেবে, এই টাইটেলটা কপি করে নেবে। কপি করে নেওয়ার পর তোমরা পেন্সিল আইকনে ক্লিক করো। পেন্সিল আইকনে ক্লিক করলে ভিডিওটা টাইটেলটাকে কপি করে নাও। এই দেখো আমি কপি করে নিচ্ছি, এই কপি করে নিলাম। দেখো কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর তোমাদেরকে যেটা করতে হবে সেটা তোমাদের ইউটিউব চ্যানেলটাকে খুলতে হবে, ইউটিউবটাকে খুলতে হবে। এই দেখো আমি ইউটিউবটাকে খুলে নিলাম। এই ইউটিউবটাকে খুললাম। ইউটিউবটাকে খোলার পর সার্চ বারে গিয়ে তোমাদের ওই টাইটেলটা যেটা কপি করেছো সেই টাইটেলটাকে তোমাদেরকে এখানে পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দিলে এই যে পেস্ট করে দিবে, পেস্ট, এই পেস্ট করে দিলাম, দেখো পেস্ট করে দিলাম। এবার সার্চ করে দিই। দেখো সার্চ করলে দেখো আমার ভিডিওটা কিন্তু প্রথমে দেখাচ্ছে। এবার তোমরা দেখবে তোমাদের ভিডিওটা প্রথমে দেখাচ্ছে কিনা বা তোমাদের এই লিস্টে দেখাচ্ছে কিনা। যদি দেখায় তাহলে মোটামুটি ঠিক আছে, আর যদি না দেখায়, ডাউন যদি থাকে, তাহলে তোমরা কি করবে, ওই ভিডিওটার টাইটেলটাকে চেঞ্জ করে দিবে। হ্যাঁ, টাইটেলটাকে চেঞ্জ করে দিবে। কেমন চেঞ্জ করবে? তোমার ক্যাটাগরি, তুমি কুকিং করতে পারো, কমেডি করতে পারো, ফানি করতে পারো, যে কোনো ভিডিও, যে টাইপের ভিডিও আপলোড করেছো সেই টাইপের ভিডিওর তুমি সেই টাইটেল টাইটেলটাকে সার্চ করবে, এখানে সার্চ করবে যে টাইপের তুমি ভিডিও আপলোড করেছো, হয়তো ব্লগ করছো, ব্লগের যে টাইপেরই করো তুমি এখানে সার্চ করবে। ধরো আমি এখানে ফর এক্সাম্পল হিসাবে এখানে আমি একটু বোঝা বোঝাবার জন্যে দেখো হাউ, দেখো আমি লিখছি, তোমরা এইভাবে সার্চ করবে তোমাদের যে ক্যাটাগরি হবে, ঠিক আছে, তুমি যে টাইপের ভিডিও আপলোড করবে। দেখো how to grow, এই দেখো how to grow, দেখো জিআর লিখতে গিয়ে দেখো নিচে দেখো how to grow YouTube channel দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই যে how to grow YouTube channel, এই যে প্রথমে যেগুলো ভাসছে আমি গ্রোটা লিখি পুরোটাই, তাহলে বোঝাচ্ছি তোমাদেরকে। দেখো গ্রো ইউটিউব, এই you YouTube, দেখো ইউটিউব দেওয়াতে দেখো কতগুলো কিওয়ার্ড দিয়ে দিয়েছে। এবার এই কিওয়ার্ডগুলো কি করবে, যেগুলো প্রথমে আছে এইটা এইটাকে কপি করে নাও, কপি করে নেওয়ার পর ইউ ওই ভিডিওটার টাইটেলে বসিয়ে দাও। টাইটেলে বসিয়ে দিলে, টাইটেলে বসিয়ে দেওয়ার পর তোমাদের দেখবে উপরে ভিউজ চিহ্ন, ভিউজে যে ডাউন ছিল সেটা আর ডাউনটা তীর চিহ্ন হয়ে যাবে, ঠিক আছে। তো এবার তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এগুলোকে টাইটেলে বসিয়ে দিলে, টাইটেলে বসিয়ে দেওয়ার পর তোমরা আবার ওই ভিডিওটার ভিতরে যাও, যাওয়ার পর টাইটেলে বসিয়ে দেওয়ার পর তোমরা কি করবে, ব্যাকে যাই, তা দেখাচ্ছি তোমাদেরকে, ব্যাকে যাই, এই ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পর দেখো এই যে এই যে এখানে দেখো ইমপ্রেশন, দেখো দেখো ইমপ্রেশন ক্লিক থট রেট, এই যে এটা ডাউন যদি থাকে, এটা ডাউন থাকলে জানবে তোমাদের থাম্বনেলটা ঠিক হয়নি, থাম্বনেলটা ঠিক হয়নি। তো দেখো ইমপ্রেশন পাঠাচ্ছে ইউটিউব, কিন্তু তোমার থাম্বনেলটা ভালো হয়নি বলে মানুষ ক্লিক করছে না। ইমপ্রেশন কি, মানুষ বেশি মানুষের কাছে পৌঁছায়, বেশি মানুষের কাছে ইউটিউব পৌঁছেছে, কিন্তু তোমার থাম্বনেলটা ঠিক নেই বলে তোমার হচ্ছে না। তো থাম্বনেলটাকে তুমি চেঞ্জ করে দিবে, ঠিক আছে, তোমরা থাম্বনেলটাকে চেঞ্জ করে দেবে। থাম্বনেল চেঞ্জ করে দিলে, টাইটেল চেঞ্জ করে দিলে দেখবে তোমার ভিডিওর পারফরমেন্সটা একটু মোটামুটি বেড়ে গেছে, ঠিক আছে। এই যে তারপর তোমাদেরকে যেটা করতে হবে, দেখো থাম্বনেল তৈরি করতে যদি না পারো, আগে তোমরা ইউটিউবে সার্চ করো, অনেক ভিডিও পেয়ে যাবে। আমার চ্যানেলের ভেতরেও আছে যে থাম্বনেল কীভাবে তৈরি করতে হয়, দেখে নেবে। তো দেখো এই যে average duration, average view duration, এটার ভিত্তিতে কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়, ঠিক আছে। অ্যাভারেজ ভিউজ ডিউরেশন মানে কি, তোমার ভিডিওটা কত মিনিটের আর কত মিনিট ধরে মানুষ দেখেছে। দেখো আমার ভিডিওটা এগারো মিনিটের, এই যে এগারো মিনিটের ভিডিও দেখেছে কত মিনিট দেখেছে মানুষ, দেখো ওয়ান পয়েন্ট উনত্রিশ মিনিট, খুব কম দেখেছে সে, এই জন্যে এটার ভিউজটা ডাউন। তো দেখো তোমাদেরকে যেটা করতে হবে যে এটাকে ধরে রাখার জন্যে তোমাদেরকে প্রথম থেকে এমন কিছু বলতে হবে ভিউয়ারদেরকে, যাতে তোমার ভিডিওটা অর্ধেকও দেখে মানুষ। যদি এই ভিডিওটা অর্ধেক দেখে নিত না, তাহলে সে ভিডিওটা আরও পারফরমেন্স ভালো থাকতো, ঠিক আছে। এটা মোটামুটি ভালো আছে, তীর চিহ্ন ওপরে আছে, দেখো ভালো। তো মেন হচ্ছে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের মানে ভিডিও এমনভাবে বানাও যে প্রথম থেকে ছ মিনিটের ভিডিও হলে তিন মিনিট যেন মানুষ দেখেই, ঠিক আছে। এই যে ছ মিনিটের ভিডিওকে তিন মিনিট মানুষকে ধরে ধরে রাখতে হবে তোমাকে, দশ মিনিটের হলে পাঁচ মিনিট ধরে রাখতেই হবে, এরকমভাবে ভিডিও বানাও, দেখো তোমার ভিডিওতে খুব তাড়াতাড়ি ভিউজ আসবে আর ভিডিও ভাইরাল হবে। তো মানু মেন হচ্ছে যদি তোমরা এগুলো না জানো তাহলে তোমরা ইউটিউবে সার্চ করো, অনেক কিছু থাম্বনেল তৈরি করা শিখে নাও, টাইটেল কীভাবে বসাতে হয়, ডিসক্রিপশন কীভাবে বসাতে হয়, এগুলো তোমরা দেখে নাও। ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবে, তোমরা দেখে নাও, দিয়ে দেখো তোমরা ভিডিও তোমরা অবশ্যই তোমরা তোমাদের ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? তো তোমরা এইভাবে করো, দেখো তোমাদের ভিডিওতে ভিউজ যেগুলো আগের থেকে দ্বিগুণ বেড়ে যাবে। তো ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো আর সদা জুড়ে থাকো houyoutuber-এর সাথে।